বিতর্কিত গোঁফ নিয়ে আবারও সমালোচনায় শাকিব খান। গোঁফ নিয়ে হাজির হয়েছেন শাকিব খান। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অনেক কিছুই আপনার অজানা রয়ে যাবে। ঢালিউডে ফের ধামাকা নিয়ে এলেন সুপারস্টার শাকিব খান। একের পর এক নতুন লুক নিয়ে পর্দায় হাজির হচ্ছেন তিনি। সম্প্রতি শাকিব খানের আসন্ন সিনেমা সোলজারের লুক প্রকাশ্যে আসে, আর তা ঘিরে দর্শকদের আগ্রহ এখন অনেক বেশি। এরই মধ্যে সিনেমাটির লুকেই জনসম্মুখে এলেন তিনি। এদিকে শনিবার ৮ নভেম্বর দুপুরে একগুচ্ছ ছবি প্রকাশ করেন শাকিব খান। দেখা যায় এই সোলজার লুকে বেশ কয়েকটি পোস্ট দিয়েছেন মেগাস্টার শাকিব খান। কালো সানগ্লাসে চোখ ঢাকা এবং তার গোঁফ যেন নজর সরানো মুশকিল হয়ে পড়েছে শাকিব ভক্তদের কাছে। নেটিজেন এবং সাকিবিয়ানরা তাই শাকিবকে নিয়ে অনেক বেশি আলোচনায় মগ্ন। মূলত গত শুক্রবার সকালে রাজধানীর বনানীতে একটি প্রতিষ্ঠানের নতুন আউটলেট উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন শাকিব খান। এ সময় তার আগমনের খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশেপাশের পুরো এলাকায়। এরপরেই সৃষ্টি হয় হাজারো দর্শকের ভিড়। প্রিয় তারকাকে এক নজর দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে উৎসুক জনতা। ভিড় সামলাতে হিমশিম খেতে দেখা যায় উপস্থিত নিরাপত্তা কর্মীদের। ভিডিওতে দেখা যায় শাকিব খান উচ্ছ্বসিত দর্শকদের দিকে হাত নেড়ে তাদের ভালোবাসার জবাব দিচ্ছেন। সেখানে উপস্থিত ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান। এ সময় শাকিব খানকে নতুন সিনেমার এই লুক নিয়ে প্রশ্ন করেন তিনি। এ সময় গোঁফ প্রসঙ্গে শাকিব খান বলেন, শুটিং শেষে মেকআপ যারা আমার রিমুভ করেন, আমি মাঝে মাঝেই তাদের বলি আমার গোঁফটা খুলে দাও। অনেকে অনেকক্ষণ আমার গোঁফের সামনে হাত দিয়ে নাড়াচাড়া করে, তারপর বলে আরে এটা তো আসল, বলেই হেসে দেন শাকিব খান। যদিও গোঁফটা আসল নাকি নকল তা এখনো স্পষ্ট বলতে পারছেন না কেউই। প্রযোজনা সংস্থা সান মিউজিক অ্যান্ড মোশন পিকচার্সের এই সিনেমায় শাকিব খানকে একজন দেশপ্রেমিক হিসেবে দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়তে দেখা যাবে। অ্যাকশন ড্রামা ঘরানার এই সিনেমাটি চলতি বছরের ডিসেম্বরে মুক্তি পাবে বলে শোনা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমাদের নিউজটি যদি আপনার কাছে তথ্যবহুল বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, তাতে করে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই ঘটে যাওয়া যে কোনো সংবাদ সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন আপনার মনের সকল কথা, এবং এখনো যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।